কেমন আছো? জানতে চেয়েছো কেমন আছি? পুরানো অভ্যেস বজায় রেখেছি, বেঁচে আছি। দূরে চলে গেছো, তবু মনে হয় আছো কাছাকাছি। কেমন আছো এখন আর বুঝি না, অনুমান করি ভালো আছো, সত্যকে খুঁজি না। মানুষ জিজ্ঞেস করে কুশল, উত্তর শুনতে চায় না। চায়ের অভ্যাস এখনও আছে, নিজে করি রোজ দুই বেলা একা খাই। ভাবি সামনে আছো, একা খাওয়ার অভ্যাস নাই। কাকে আর পাবো সাথে, দ্বৈত সঙ্গীত একাই গাই। বেড়েছে প্রেশার, ঔষধ খাই, রোজ হাঁটি। ইট পাথরের শহর, ছুঁতে পারি না শুদ্ধ মাটি। এইভাবে দিন যায় মুক্ত স্বাধীন, নেই কোনো দায়। কে করে শাসন, ইচ্ছে করে না থাকতে পরিপাটি। ধন্যবাদ।